গুড মর্নিং বন্ধুরা, দেখো আমরা তো হসপিটাল থেকে আইলাম, একটু মোটামুটি একটু সুস্থ হয়েছি এখন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো বাসি কাজ একটু শুরু করে দিলাম। বাসি কাজটা শেষ করিয়া তারপরে অন্য কাজ করবো। আর হসপিটাল থেকে যেন আইছি, তারপরে দিয়া আমার শরীরটা বেশি ভালো লাগে না। এখানে যে ঘুম কম হয়েছে, তার জন্য একটু শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে রয়েছে। তো আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখতেছো বন্ধুরা, সবাই ভালোই আছো আশা করি। সবাইকে আমার প্রণাম এবং ভালোবাসা রইল। তো দুই ঝাড়ুটা দেওয়া শেষ করলাম, শেষ করে এই যে ঘরটা মুছামুছি করে লইতেছি, করিয়া এই তারপরে গিয়ে আর অন্য কাজ করবো। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে দেখতেছো একটু like, comment, share করবা বন্ধুরা, একটু বেশি বেশি করে কমেন্ট করবা, পাশে থাকবা সব সময়। তারপর দেখো বন্ধুরা, এই যে কয়েকটা বাসন আছে, এটি ধুইলাম, ধুইয়ারি তারপর গিয়ে এখানে সবজি বানাইলাম, লাউ বানাইলাম ভাজি, আর এখানে হচ্ছে কাটা ডুগি, আলু আর লাউ অল্প টুকরা দিছি। তো কাটা ডুগি কে কে খাও বন্ধুরা? অনেক ভালো কিন্তু, খুব টেস্টিটা খাইতে, একদম মানে শক্ত নাই, এত স্বাদ হয় আর কি করার মতো। এই মাছ দিয়ে রান্না করবো এটি। ওই যে ফাইনালি সবজিটা রান্না হয়ে গেল গিয়া, মিষ্টি কুমড় ভাজি করছি, আর এটি মাছ দিয়ে, এটি কাটা ডুগি দিয়া আলু দিয়া রান্না করলাম সবজি। তো কে কে খাও, কার কার ভালো লাগে জানাবে। তারপর স্নান টান করিয়া এদিন পূজা টুজা করলাম, পূজা দিলাম। দেখো অনেকটা ফুল, আসনটা পুরো সাদা লাল হয়ে রয়েছে, লাল ফুলই বেশি এখানে, তার জন্য। তো পূজা দেওয়া শেষ করে ঠাকুরের বাসনটি ধুইলাম বন্ধুরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে শুভ বিকালের শুভেচ্ছা, ভালোবাসা রইল। আবার দেখা হবে।